শেষ হল পঁচাত্তরতম Panamericana Race, যেখানে চোদ্দটি দেশের চালকরা গাড়িতে করে মেক্সিকো অতিক্রম করেন। গত বৃহস্পতিবার মেক্সিকান রাজ্য জাকাতেকাসে পঁচাত্তরতম Panamericana Race শেষ হয়। এই রেসটি নয়টি রাজ্য অতিক্রম করেছে, যা মোট তিন হাজার তিনশো পঞ্চাশ কিলোমিটারেরও বেশি পথ অতিক্রম করে। এর মধ্যে পাঁচশো পঁচাত্তর কিলোমিটার পথ সর্বোচ্চ গতিতে অতিক্রম করে স্পোর্টস কারগুলো। ওই দিন সকাল থেকে জাকাতেকাসের রাস্তা ধরে ড্রাইভ করেন বিভিন্ন স্পোর্টস কার চালকরা। এরপর আনুষ্ঠানিক পুরস্কার বিতরণের মাধ্যমে রেসের সমাপ্তি ঘটে। প্রতিযোগিতায় স্টুডবেকার চ্যাম্পিয়নের পেছনে থাকা মেক্সিকান Ricardo Cordero এবং মার্কো হার্নান্দেজকে চ্যাম্পিয়ন ঘোষণা করা হয়। একান্ত সাক্ষাৎকারে কর্ডেরো স্বীকার করেন যে রেসটি দায়িত্বপূর্ণ ছিল, বিশেষ করে একাধিক ধাপের কারণে। তিনি বলেন, আমরা সবসময় প্যানামেরিকানার জন্য প্রচুর প্রস্তুতি নেই, এটি সর্বদা বছরের প্রধান লক্ষ্য। রেসটি স্পষ্টতই কঠিন ছিল, কারণ এটি সর্বদা কঠিন, তবে এবার আরও বেশি, কারণ নয়টি ধাপ ছিল। এদিকে জার্মান প্রতিযোগী ভিভিয়ান জে রায়ান হ্যামার, যিনি উনিশশো চুরাশি সালের মার্সিডিজ ড্রাইভ করেছিলেন, তিনি উল্লেখ করেন রেসে অংশগ্রহণ করা তার জন্য খুবই বিশেষ ছিল, বিশেষ করে তার দল অংশগ্রহণের সময় যে চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল তার কারণে।